তোষামোদকারী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিনে এই রেড রোডে আসবে, আর bjp সেটাকে প্রচার করবে, দেখো ইসলাম, এই দেখো ব্রাহ্মণ কন্যা হয়ে দেখো ইসলামদের, ইসলাম ধর্মাবলম্বীদের, মুসলমানদের তোষামোদ করার জন্য পৌঁছে গেছে, তাই আমাদের ভোট দাও, এসব প্রচার করবে। ইসলাম ধর্মাবলম্বীরা সবথেকে পবিত্র স্থান মনে করে কবরস্থান। আপনারা জানেন টিপু সুলতানের বিখ্যাত মানুষ, মহীশূর রাজবংশের একটা অংশ তো এই কলকাতা শহরে ছিল, চলে এসেছিল। টিপু সুলতান পরিবারের কবর রয়েছে যেখানে, সেটা একটা ওয়াকফ প্রপার্টি, সেটা গ্রেড 1 হেরিটেজ সাইট। এখানে কোনো ধর্মের কোনো ভেদাভেদ নেই। কবরস্থান বিক্রি করে দিচ্ছে। কবরস্থান বেচে যারা খায় তারা, আপনি মনে করছেন জলাজমি ছাড়বে? কবরস্থান ছাড়ে না, জলাজমি ছাড়বে? কখনো হতে পারে না। এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি বিক্রি করলে বাজারে কেউ চাকরি কিনবে না। আমরা যেহেতু ওই মামলা করে বুঝিয়ে দিয়েছি যে চাকরি কিনে ধরা পড়ে গেলে চাকরি বাতিল হবে, চাকরি কিনবে না বাজারে। চিট ফান্ডে কেউ টাকা রাখবে না, মানুষ একবার ঠকে শিখে নিয়েছে। একমাত্র পড়ে রইল কি জমি। ফলে এখন জমি ল্যান্ড দুর্নীতি চলছে। দেখবেন এদের এই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর হওয়ার আগের অবস্থা আর আজকের অবস্থা এটা তুলনা করেন তো, মানে কি করে এরা সারাদিনে? মানে বড় আইনজীবী, বড় শিল্পপতি, বড় ব্যবসায়ী কি করে? এদের প্রত্যেকের, আমি যত তৃণমূল কংগ্রেসের এই কাউন্সিলর কলকাতা শহরে আছে, এদের প্রত্যেকের কাউন্সিলর হওয়ার আগের অ্যাসেট আর কাউন্সিলর হওয়ার পরের অ্যাসেট একবার তুলনা করবেন তো। আমি মমতা ব্যানার্জিকে দায়িত্ব দিচ্ছি, কিচ্ছু করার দরকার নেই, ও একবার দেখবে। অবশ্য 75 ও দেখলে আবার বলবে আমাকে 75 ভাগ দিয়ে যায়। গিয়ে দেখুন সেখানে সব দোকান থেকে, এবং খোঁজ নিয়ে দেখুন সেখানে সমস্ত দোকান, বাড়ি বাড়ি ঘর সব তৈরি করে 15 বিঘা এলাকা, মানে বুঝতে পারছেন কালীঘাটের মতো জায়গা যেখানে মমতা ব্যানার্জির পাড়াতে 15 বিঘা জায়গা, সেখানে স্ট্রাকচার তৈরি করে মাসে মাসে কোটি কোটি টাকা আয় করছে। আয়ের অংশ 75-25 ভাগে সবাই পায়। ফলে ক্লাবের ফরম্যাটে সরকার চলছে। এখন দুষ্কৃতি নির্ভর রাজনীতি করলে কি হয় তার প্রমাণ হচ্ছে এই সুশান্ত। সুশান্ত বলেছে তো যে জুলকারকে সে চেনে না। আপনাকে আমি ছবি দেখাচ্ছি। সুশান্ত এই ইন্টারভিউ দিচ্ছে, পাশে কে দাঁড়িয়ে? জুলকার। এই দেখুন সুশান্ত বসে আছে মাথায় ফেজ টুপি দিয়ে, পাশে কে দাঁড়িয়ে? জুলকার।
সুশান্ত বলেছে জুলকারের জন্য সে তৃণমূল কংগ্রেস করে না, সে প্রমোটার এবং অবৈধ কাজ করে। র্যালি তৃণমূল কংগ্রেসের, সামনে কে সুশান্ত, পিছনে কে জুলকার। পতাকা কিসের? তৃণমূল কংগ্রেসের। আচ্ছা, এই দেখুন সুশান্ত কিছু কাগজ সামনে, পাশে দাঁড়িয়ে কে? জুলকার। সুশান্ত বসে, পাশে বসে কে? জুলকার। এখানেই শেষ নয়, মানে সুশান্ত চা খাচ্ছে, পাশে দাঁড়িয়ে কে? জুলকার। মানে চা খাওয়া থেকে র্যালি করা, অফিসে বসে থাকা থেকে শুরু করে সাংবাদিক সম্মেলন করা, সব কিছুতেই জুলকার। অথচ বলছে এই জুলকারকে চিনি না গুলিকাণ্ডের পরে। এবার আপনাকে বলি যে আসলে যে সুশান্ত বা যাদের যাদের নাম করছেন, আমি বলছি এদের এই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর হওয়ার আগের অবস্থা আর আজকের অবস্থা এটা তুলনা করেন তো, মানে কি করে এরা সারাদিনে? মানে বড় আইনজীবী, বড় শিল্পপতি, বড় ব্যবসায়ী, কি করে এদের প্রত্যেকের? আমি যত তৃণমূল কংগ্রেসের এই কাউন্সিলর কলকাতা শহরে আছে, এদের প্রত্যেকের কাউন্সিলর হওয়ার আগের অ্যাসেট আর কাউন্সিলর হওয়ার পরের অ্যাসেট একবার তুলনা করবেন তো। আমি মমতা ব্যানার্জিকে দায়িত্ব দিচ্ছি, কিচ্ছু করার দরকার নেই, ও একবার দেখবে। অবশ্য 75 ও দেখলে আবার বলবে আমাকে 75 ভাগ দিয়ে যায়। আমি বলছি এরা পেলো কোথা থেকে, এই সম্পদগুলো এলো কোথা থেকে? এই যে বলছেন জলা জমি ভরাট, আপনি চলে যান, আমি কলকাতা শহরে একটা ওয়ার্ডের কথা বলছি, বেশি দূরেও না, কলকাতা শহর থেকেও বেশি দূরে না, ওই কাছাকাছি, কলকাতা লাগোয়া কলকাতা কেএলসি, স্নেহের পরশ বলে একটা বোর্ড লেগে গেছে। হঠাৎ করে সরকারি জমি, কিছু প্রাইভেট জমি আছে, 2000 বিঘে মতো একটা এলাকা হঠাৎ করে প্লটিং করে বিক্রি হতে শুরু করলো, সরকারি জলা জমি। আপনি কলকাতা শহরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পূর্বে কতগুলো জলাভূমি ছিল, আর মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন এই 13 বছর ক্ষমতায় থাকার পরে কতগুলো জলাজমি আছে, আর সেখানে কি হয়েছে? কলকাতা শহরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কোথায় কোথায় অবৈধ নির্মাণ হয়েছে? আরে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বলেন যে মুসলিমদের তোষামোদ করে, তোষামোদ করে, ববি হাকিম, আমি জানি না মানে তিনি কোন ধর্মাবলম্বী, তো নাম শুনে বোঝা যায় যে তিনি হয়তোবা মুসলিম, আমি হ্যাঁ ইসলাম ধর্মাবলম্বী, তিনি নাই করতে পারেন, তিনি কোনো ধর্ম পালনও না করতে পারেন, সেটা তার ব্যক্তিগত বিষয়। ইসলাম ধর্মাবলম্বী হতে পারেন, হিন্দু ধর্মাবলম্বী হতে পারেন, তিনি ধর্মে অবিশ্বাসী হতে পারেন, আমি জানি না, কিন্তু নাম দেখে তো একটা বোঝা যায়। তো সেটা যদি হয়, ববি হাকিম কলকাতা শহরের মেয়র, মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, মুসলিমদের তোষামোদকারী মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের দিনে এই রেড রোডে আসবে, আর bjp সেটাকে প্রচার করবে, দেখো ইসলাম, এই দেখো ব্রাহ্মণ কন্যা হয়ে দেখো ইসলামদের, ইসলাম ধর্মাবলম্বীদের, মুসলমানদের তোষামোদ করার জন্য পৌঁছে গেছে, তাই আমাদের ভোট দাও, এসব প্রচার করবে। ইসলাম ধর্মাবলম্বীরা সবথেকে পবিত্র স্থান মনে করে কবরস্থান। আপনারা জানেন টিপু সুলতানের বিখ্যাত মানুষ, মহীশূর রাজবংশের একটা অংশ তো এই কলকাতা শহরে ছিল, চলে এসেছিল। টিপু সুলতান পরিবারের কবর রয়েছে যেখানে, সেটা একটা ওয়াকফ প্রপার্টি, সেটা গ্রেড 1 হেরিটেজ সাইট। মমতা ব্যানার্জির আমলে ববি হাকিম কেএমসির, ববি হাকিমের কেএমসি, সেই লোকজনকে সেখানে কাউকে জুতো দোকান খোলার জন্য, কাউকে কাপড়ের দোকান খোলার জন্য, কাউকে রোল দোকান খোলার জন্য লাইসেন্স দিয়েছে। এবার তাহলে লাইসেন্স পেলেও কী করে? তাহলে দোকান তৈরি হয়েছে। আপনি গিয়ে দেখুন, আপনি ওখানে ঢুকতে পারবেন না, গেলে আপনাকে মার্ডার করে দেবে। গিয়ে দেখুন সেখানে সব দোকান থেকে, এবং খোঁজ নিয়ে দেখুন সেখানে সমস্ত দোকান, বাড়ি ঘর সব তৈরি করে 15 বিঘা এলাকা, মানে বুঝতে পারছেন, কালীঘাটের মতো জায়গা যেখানে মমতা ব্যানার্জির পাড়াতে 15 বিঘা জায়গা, সেখানে স্ট্রাকচার তৈরি করে মাসে মাসে কোটি কোটি টাকা আয় করছে। আয়ের অংশ 75-25 ভাগে সবাই পায়। এখানে কোনো ধর্মের কোনো ভেদাভেদ নেই। কবরস্থান বিক্রি করে দিচ্ছে। কবরস্থান বেচে যারা খায় তারা আপনি মনে করছেন জলাজমি ছাড়বে? কবরস্থান ছাড়ে না, জলাজমি ছাড়বে? কখনো হতে পারে না। এরা কবরস্থান থেকে শুরু করে জলাজমি পয়সার জন্য তৃণমূল কংগ্রেসের আমলে তৃণমূল কংগ্রেসের বেশিরভাগ নেতা নেত্রীরা যে কোনো কিছু বেচে যেতে পারে, কবরস্থানই বিক্রি করে দিচ্ছে। এটুকু বুঝেছি, মানে তার ডেমোগ্রাফি সম্পর্কে, মানে তারা রোহিঙ্গা না নন রোহিঙ্গা না বাংলাদেশি। কিন্তু একটি শহরে যে অবৈধ নির্মাণ হচ্ছে সেটা তো খবর রাখবে প্রশাসন। Law and order state subject. অবৈধ নির্মাণ হচ্ছে কিনা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত, কলকাতা কেএমসি খবর রাখবে না? কেএমসি কে চালায়?
ওই কসবা ওই অঞ্চলে কত জায়গা ভরাট হয়েছে বলুন তো, কত অবৈধ নির্মাণ আছে। আপনি ওখানে অবৈধ নির্মাণ ছাড়া বৈধ নির্মাণ পাবেনই না। বাঘ এখন তারা রক্তের স্বাদ পেয়েছে। যে সমস্ত পাড়ার ওই গুন্ডা মস্তান ছিল সব এখন তৃণমূল নেতা হয়ে গেছে। বেশিরভাগ জনই যারা ক্লাব চালাতো মন্ত্রী হয়ে গেছে। ফলে ক্লাবের ফরম্যাটে সরকার চলছে, পাড়ার গুন্ডা কাউন্সিলর হয়ে গেছে, পাড়ার পেটো বাঁধা গুন্ডা কাউন্সিলর হয়ে গেছে, ইট ছুটতো বোম ছুটতো কাউন্সিলর হয়ে গেছে, এলাকার নেতা, এই এলাকার গুন্ডা সে এলাকার নেতা হয়ে গেছে। দেখুন, সিপিএমের আমলে বা কংগ্রেসের আমলে, তার আগের কংগ্রেসের আমলে দেখুন রাজনীতিতে গুন্ডা ছিল না, সেটা একজনও ছিল না, সেটা কখনো হতে পারে না। কিন্তু তারা নেতৃত্বে ছিল না। কিন্তু তৃণমূল কংগ্রেস একটা নতুন ফরম্যাট নিয়ে এলো, যারা গুন্ডা তারাই নেতা। অনুব্রত নেতা, শওকত নেতা, আরাবুল নেতা, সব নেতা। পাবেন কি? যাবেন কোথায়? এরা সব নেতা হয়ে গেছে। দুষ্কৃতীদের নেতা বানালে আর দুর্নীতিকে পথ বানালে এটাই হয়। আর ওরা কিচ্ছু ছাড়বে না। ওই জলাভূমি থেকে শুরু করে দেখুন, আর সবথেকে বড় কথা এখন ল্যান্ড, এই যে ল্যান্ডের দুর্নীতিটা হওয়াটা স্বাভাবিক। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি বিক্রি করলে বাজারে কেউ চাকরি কিনবে না। আমরা যেহেতু ওই মামলা করে বুঝিয়ে দিয়েছি যে চাকরি কিনে ধরা পড়ে গেলে চাকরি বাতিল হবে, চাকরি কিনবে না বাজারে। চিট ফান্ডে কেউ টাকা রাখবে না, মানুষ একবার ঠকে শিখে নিয়েছে। একমাত্র পড়ে রইল কি জমি। ফলে এখন জমি ল্যান্ড দুর্নীতি চলছে। দেখবেন হাজার হাজার বিঘা জমি, এই যে বললাম 2000 বিঘা জমি ঘেরেছে, ওই সব ডকুমেন্ট আনতে দিয়েছে। আমাকে কিছুক্ষণ আগে একজন ফোন করলো, এই একটা ওয়াকফ স্টেট, এই টিপু সুলতান কবরস্থান নিয়ে ওয়াকফ স্টেট নিয়ে বলেছে বলে এক অফিসার তাকে ফোন করে বলেছে আপনি এটা বলছেন, এটা নিয়ে হইচই হচ্ছে। তার উপর দায়িত্ব, সেই অফিসারের উপর দায়িত্ব। আমি বলেছি ফোনটা রেকর্ড করে রেখো, আমাকে দেবে। সে ফোন রেকর্ড আনাচ্ছি। যে অফিসারের উপর দায়িত্ব সে বলছে যে আমি বলেন না সেই লোকটাকে। এই হচ্ছে পরিস্থিতি।
তার কারণ সে অফিসার বলবে কি করে, করবে কি করে কাজ? তার কারণ তৃণমূল কংগ্রেসের এলাকার গুন্ডা, সে ওখানে লোক বসায়, সে ওখানে দোকানে বসায়, সে ওখানে ব্যবসায়ী বসায়, দোকানদার থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে কাউকে ভাড়াটে বসানো সমস্ত কিছু সে করে এবং সেখান থেকে 75 25 ভাগে 25 রাখে, 75 পৌঁছে দেয় কালীঘাটের মধ্যে। পৌঁছে তখন সহজ, কোটি কোটি টাকা আয়, 15 বিঘা জমি, মানে কলকাতা শহরের অভ্যন্তরে 15 বিঘা জমি মানে বুঝতে পারছেন সেখান থেকে কত টাকা আয় হতে পারে কালীঘাটের মতো জায়গায়। ওরকম একটা 300 বিঘা জমি দখল করে একটা ক্লাব হয়ে আছে, একটা 74 বিঘা জমি দখল করে ক্লাব হয়ে রাতে এই সন্ধ্যাবেলায় হবে আর মদ খাবে আর ফুর্তি হবে সেখানে। এরকম করে সব ওয়াকফ প্রপার্টিগুলো সব অকুপাই করে রেখে দিয়েছে দখলদার। ফলে এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে এবং এই পরিস্থিতি তৈরি হয়েছে তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নামক এই তার নেতৃত্বে এই দলটি, তৃণমূল কংগ্রেস নামক এই দলটি, তারা ক্ষমতায় চলে এসেছে, আদর্শহীন একটি রাজনৈতিক দল, এবং তারা যা পাবে লুটে।